আপনি অত্যন্ত শখ করে একটি গাড়ি কিনেছেন, সেটা হতে পারে দু চাকা বা তিন চাকার গাড়ি অথবা চার চাকার গাড়ি, বড় হোক ছোট হোক যেভাবেই হোক গাড়ি হোক, কিন্তু দেখা গেল কিছুদিন পর আপনি এটাকে চালাতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছেন, আপনার হাত পায়ে প্রচণ্ড পরিমাণে চোট লাগছে। এখন অ্যাক্সিডেন্ট কেন হয়? অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে যে প্রথম গাড়ি চালায় দেখা যায় যে তার ব্যালেন্সের অভাব থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যথেষ্ট ব্যালেন্স করে চলার পরও আপনার কোনো না কোনো আপনি দৈব দুর্বিপাকের সামনে দাঁড়িয়েছেন। তো আমাদের দেশে অ্যাক্সিডেন্ট শুধু চালকের সতর্কতার অসতর্কতার জন্য হয় না, কখনো কখনো দৈব দুর্বিপাকের সামনেও দাঁড়ায়। সেক্ষেত্রে আপনি আপনার যানবাহনটিকে কিভাবে নিরাপদ রাখতে পারেন? এখানে বলে রাখি যে আমার বেশ কয়েকজন টপ ফ্যান, তারা নতুন গাড়ি কিনেছে, তারা আমাকে বলেছে যে আমি যেন স্পেশালি নিরাপদে যানবাহন রাখা যায় সেরকম কোনো টোটকা বা সেই সব বিষয় নিয়ে কথা বলি। এখন এখানে কথা হচ্ছে যে আপনি অবশ্যই সতর্কতার সাথে যানবাহন চালাবেন, এ কথার তো কোনো বিকল্প নেই। আপনার মাথায় হেলমেট থাকবে, এ কথারও কোনো বিকল্প নেই। আপনি মনোযোগের সাথে গাড়িটা চালাবেন যখন ড্রাইভ করবেন, এবং আপনি যখন নতুন ড্রাইভার আপনার মনোযোগের খুব বেশি দরকার। তারপরও আপনার গাড়িটা যেন দৈব দুর্বিপাকের হাত থেকে নিরাপদ থাকে সেজন্য আমি কিছু সহজ সাধারণ টোটকা বলবো, যদি পারেন সেগুলো করবেন। আর একটা কথা হচ্ছে, জ্যোতিষশাস্ত্র কিন্তু সবাই বিশ্বাস করে না, ভিন্নমত থাকতেই পারে। আপনাকে বিশ্বাস করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনার বিশ্বাস না হয়, ভালো না লাগে, আপনি অনায়াসে স্কিপ করে যেতে পারেন। এখন বলছি প্রথম যে সহজ টোটকাটা যেটা আমি বলছি আপনার যানবাহনকে নিরাপদ করার জন্য, আপনি সাদা রং দিয়ে যদি আপনার গাড়ির সামনের দিকে কোনো প্লেটে বা লেমিনেশন করে আপনি লিখে রাখতে পারেন একটা মন্ত্র, ওং সর্বেশ্বরায় সর্ববিঘ্ন বিনাশিনে মধুসূদনায় সাহা। ওং সর্বেশ্বরায় সর্ববিঘ্ন বিনাশিনে মধুসূদনায় সাহা। এই মন্ত্রটা আপনি সাদা রং দিয়ে লিখে রাখলে আশা করা যায় যে আপনার দৈব দুর্বিপাকের দুর্ঘটনা হবে না। আর একটা কথা হচ্ছে, আমাদের নজরদোষের একটা ব্যাপার আছে। নজরদোষ কীরকম? আপনি একটা ভালো গাড়ি কিনলেন বা ভালো একটা অবস্থানে আছেন, আপনার অর্থনৈতিক অবস্থা ভালো, এতে কিন্তু আবার আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের মধ্যে কিন্তু একটু জ্বলন অনুভূত হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আপনার গাড়িটা দৈব দুর্বিপাকের সামনে পড়তে পারে।
অর্থাৎ যেটাকে জ্যোতিষের ভাষায় বলা হয় নজর দোষ। আপনি যদি এই মন্ত্রটা সাদা রং দিয়ে আপনার গাড়ির সামনে লিখে রাখেন, আশা করা যায় যে এরকম সমস্যাটা হবে না। আর একটা হচ্ছে, আপনি যদি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে একটা মন্ত্র, আপনি যাবেন প্রতিদিনই ঘর থেকে বের হবেন এবং আপনার গাড়িতে উঠতে হবে, গাড়িতে উঠছেন, গাড়িতে যদি নিজের গাড়ি নাও থাকে তাহলেও আপনি নিজের সুরক্ষার জন্য এই মন্ত্রটা 7 বার অথবা 21 বার পড়তে পারেন। ওং হিরিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সাহা, ওং হিরিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সাহা। এই মন্ত্রটি যদি আপনি 21 বার বা 7 বার বলেন, আপনি অনেকটাই নিরাপদ থাকবেন, আমার বিশ্বাস। তারপরে আছে, আপনাকে প্রতিদিনই ট্রাভেল করতে হয়, আর নিজের গাড়ি ছাড়াও আপনার দিনের বেশিরভাগ সময় আপনি গাড়িতে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা রিস্ক থেকে যায়। সেক্ষেত্রে আপনি নিজের সাথে ছোট একটি গীতা, ছোট গীতা কিন্তু এখন কিনতে পাওয়া যায়, ছোট হনুমান চল্লিশা কিন্তু এখন কিনতে পাওয়া যায়। ছোট একটি গীতা এবং ছোট একটি হনুমান চল্লিশা আপনি অলওয়েজ নিজের সাথে ক্যারি করবেন। এটা আপনাকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করবে। আপনি যখন গাড়িতে চড়বেন বা আপনার গাড়িতে যদি ড্যাশ বাক্সে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেকটা উপকার পাবেন। আর একটা টোটকা বলছি, আপনি মা কালীকে পুজো দেবেন। পুজো দেওয়ার পরে আপনি পুজোতে মা কালীকে লাল শালু দান করবেন। এই শালু দান করে এই লাল শালুটা আপনি আশীর্বাদ হিসেবে আপনার গাড়ির কোথাও একটা গিট দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও আপনি অনেকটা নিরাপদে থাকবেন। আরেকটা কথা হচ্ছে, আপনি যদি প্রতিদিন সকালে হনুমান চল্লিশা পাঠ করেন, হনুমান চল্লিশা পাঠ করলে আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় আপনার শারীরিক নিরাপত্তা রক্ষা হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সেটাও যদি আপনি 5 বার 7 বার পাঠ করেন, আপনার শারীরিক যে দৈব দুর্বিপাকের দুর্ঘটনার হাত থেকে অনেকটাই নিরাপদে থাকবেন। গাড়ি প্রথম কেনার পরে গাড়ির যিনি মালিক উনি গাড়ির সামনে একটা নারকেল যদি ফাটায় এবং নারকেলের জলটা যদি গাড়িতে ছিটিয়ে দেয়, সেক্ষেত্রেও দেখা যায় যে গাড়িটা দুর্ঘটনার হাত থেকে হাতে অতটা পড়ার আর কোনো রিস্ক থাকবে না। আর একটা কাজ হচ্ছে, আপনি যদি মায়ের সিঁদুর অথবা মা কালীর সিঁদুর অথবা হনুমানজির ডান পায়ে ঠেকানো কোনো সিঁদুর, এটা দিয়ে আপনার গাড়িতে স্বস্তিক চিহ্ন এঁকে দেন। হনুমানজির ডান পায়ে ঠেকানো কোনো সিঁদুর যেটা আপনি দান করেছেন অথবা পূর্বেই ছিল সেখান থেকে নিয়ে এসেছেন, সেইভাবে যদি কোনো সিঁদুর দিয়ে আপনি স্বস্তিক চিহ্ন এঁকে দেন, তাহলেও আপনার যানবাহনটি অনেকটাই নিরাপদে থাকবে। আর একটা কাজ করতে পারেন, গাড়ির যে কয়টা চাকা, দুটো হোক তিনটে হোক, আপনি চাকার নিচে আস্ত লেবু রাখবেন। লেবু রাখার পরে আপনি গাড়িটা স্টার্ট করবেন, চাকার নিচে লেবুটা পড়বে এবং ফেটে যাবে, আপনি চলে যাবেন। তাহলেও কিন্তু আপনার গাড়িটা অনেকটা নিরাপদে থাকবে। সর্বশেষ যে টোটকাটি আমি বলছি, দক্ষিণাকালী মায়ের সিঁদুর আপনাকে নিতে হবে। দক্ষিণাকালী মায়ের সিঁদুর এবং একটা কালো রুমালে নেবেন, নিয়ে কিছুটা কালো তিল, একটা সুপারি, এটা কালো রুমালে বেঁধে আপনি সব সময় আপনার গাড়ির সাথে ক্যারি করবেন, এটা কখনো আর ধরবেন না। আর একটা ছোট্ট টোটকা বলছি, লক্ষ্মী কড়ি আছে, যেটাকে ছোট কড়ি বলা হয়। এই লক্ষ্মী কড়িকে আপনি কালো সুতোয় বা কালা ধাগা যেটাকে বলে, এই কালা ধাগা দিয়ে এমনভাবে আপনি পেঁচাবেন যেন কড়িটাকে দেখা না যায়। এই কড়িটা সবসময় আপনার গাড়ির মধ্যে ড্যাশ বক্সে থাকবে, আপনি কখনো এটা ধরবেন না, কোনো রকম কোনো স্থানান্তরিত করবেন না, এক জায়গা থেকে আর এক জায়গা নেবেন না, যেখানে রেখেছেন ওখানেই রাখবেন। রাখলে দেখা যাবে আপনার গাড়িটা অনেকটাই নিরাপদে থাকবে, আপনার দৈব দুর্ঘটনাজনিত সমস্যা থেকে আপনার একটা মুক্তি পাবেন। এখন আমি আবারও বলছি, জ্যোতিষশাস্ত্রে যারা বিশ্বাস করে না তারা স্কিপ করতে পারেন। আর একটা কথা বলছি, সাবধানতা কিন্তু আপনার নিজের। আপনি যখনই গাড়ি চালাবেন আপনি আগে নিজের নিরাপত্তার দিকে খেয়াল রাখবেন, হেলমেট পরবেন এবং ওভারটেক করার চিন্তাটা, মন মানসিকতাটা মাথা থেকে একেবারেই বাদ দিয়ে দেবেন। আপনি সবসময় মনে রাখবেন যে আপনি একা না, আপনার সাথে একটা পরিবার আছে। আপনি চলে গেলেন তো আপনার পরিবারটা একা হয়ে গেল এবং সম্পূর্ণ সাফারার আপনার পরিবার হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।